الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আপনাদের সম্মুখে আমি অনেক দিন আসতে পারিনি বেশ কিছু কারণের জন্য। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, হয়তো আপনারা অনেকেই অধীর অপেক্ষার মধ্যে রয়েছেন যে হুজুর কখন আমাদেরকে নতুন ভিডিও দেবে, আমরা নতুন ভিডিও দেখব। আমার প্রত্যেকটা প্রাণ ও প্রিয় বন্ধুকে বলি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা অপেক্ষায় আছেন। আজকের আলোচনা মাত্র 5 মিনিটে শত্রুর মৃত্যু হবে। হয়তো কথাটি শুনে অনেকেই অবাক হয়ে যাচ্ছেন বা তাজ্জব হয়ে যাচ্ছেন, বা হয়তো অনেক রকম কথা আপনারা শোনাবেন। প্রিয় বন্ধুরা, আগে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন আজকের মূল্যবান টপিকটি কি হতে চলেছে, আজকে মূল্যবান অধ্যায়টি কি হতে চলেছে, আজকে মূল্যবান ব্যাপারটি কি হতে চলেছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখুন, আপনাকে শত্রুতে অতিরিক্ত জ্বালাতন করছে, শত্রু আপনাকে জ্বালাতনে ঠিকভাবে থাকতে দিচ্ছে না, শত্রু আপনার ওপর বিভিন্ন রকমভাবে অত্যাচার করছে, মানসিক টর্চার করছে, শারীরিক টর্চার করছে, বিভিন্ন রকমভাবে নির্যাতন করছে, আপনার ওপর বিভিন্ন রকমভাবে টর্চার করছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি একবার এই কাজটি যদি করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন এই কাজটির কতটা মূল্য। দেখুন, আজ আমরা অনেকেই অনেক রকম ভিডিও দেখি, সেগুলোতে কিন্তু কোনো কাজ হয় না। আপনি এই কাজটি যদি একটি বার করতে পারেন, আপনার শত্রু আপনার পায়ে ধরে কান্না করবে, আপনার শত্রু আপনাকে দেখে ভয় পাবে, আপনার শত্রু আপনাকে দেখে আতঙ্কিত হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই যারা এই কাজটি করতে চাইছেন আপনার কাজটি করুন, দেখবেন অবশ্যই ফল পাবেন ইনশাআল্লাহ, আপনারা অবশ্যই ফল পাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার শত্রু আপনাকে অতিরিক্ত অত্যাচার করছে, অতিরিক্ত জ্বালা যন্ত্রণা দিচ্ছে, আপনাকে অতিরিক্ত কষ্ট দিচ্ছে, আপনার উপর জাদু টোনা করছে, আপনার উপর তন্ত্রবিদ্যা করছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজ থেকে শত্রু যদি আপনাকে মারতে আসে, উল্টে শত্রু মৃত্যু হয়ে যাবে। শত্রু যদি আপনার ক্ষতি করতে আসে, উল্টে শত্রুর ক্ষতি হয়ে যাবে। শত্রু যদি আপনাকে বান মারে, যে কারণের জন্য শত্রু আপনার ক্ষতি করতে চাইছে, উল্টে সেই ক্ষতিটা শত্রু হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার প্রাণের বন্ধুরা, আপনারা যারা এই কাজটি করতে চাইছেন আপনারা অবশ্যই করুন। কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরে একটি সাদা খাতা ও একটি লাল কালির কলম নিয়ে আপনি সুন্দর একটি স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখুন স্ক্রিনে আপনি যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর চারটে লিখবেন, 1 2 3 4। এই চারটে তাবিজ আপনি পর পর লিখবেন, সুন্দর করে আপনি লিখবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সুন্দর করে লেখার পরে আপনি শত্রুর নাম লিখবেন। আপনার যে কটা শত্রু আছে, এই পিঠে আপনি তাবিজ লিখলেন, এই পিঠে শত্রুর নামটা লিখে দেবেন। লিখবেন এমক ব্যক্তি যেন আমাকে কোনো ক্ষতি করতে না পারে। আর তা নাহলে শুধু শত্রুর নামটা লিখে দিলেও চলবে, অসুবিধা নেই। আপনি যে কটা শত্রু আপনার সন্দেহজনক, আপনি প্রত্যেকের নাম একে একে লিখলেন। লেখার পরে আপনি যেটি করবেন, আপনার শত্রু দেখবেন এই চারটে তাবিজ আপনি একই দিনে আপনি চারটে নিম গাছের গোড়ায় এই চারটে তাবিজকে পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় বলবেন, আমার যে সমস্ত শত্রুরা আছে তারা যাতে আমার কোনো ক্ষতি না করতে পারে, তারা যেন আমার ওপর যেন অত্যাচার না করতে পারে, তারা যেন আমাকে দেখে ভয় খায়, তারা আমাকে দেখে যেন আতঙ্কিত হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যারা এই কাজটি করতে চাইছেন, আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দেওয়া হলো, আপনারা করুন। কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আপনারা যারা কাজটি করতে চাইছেন আপনারা অবশ্যই করুন, দেখবেন ইনশাআল্লাহ আপনাদের কাজটি খাটবে। আর যারা আমাকে দিয়ে কাজ করাতে চাইছে, অবশ্যই আপনারা আমার কাছে আসুন, আপনাদের কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনারা আমার কাছে আসলে একদম ফ্রিতে, একদম বিনামূল্যে আপনাদের কাজ করে দেবো। শুধু প্রাণ খুলে আমার জন্য দোয়া করবেন। তাই সকল বন্ধু, সকল ভিউয়ার্সরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।